হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কিলা আছইন? আশা করি হক্কলে ভালা আছইন আর আমিও ভালা আছি। তো আজকে বাক্কা দিন পরে একটা ব্লগ লইয়া আইলাম, জানি আশা করি আপনারা সবাই ভালা লাগবো। তো আজকে আমি ব্লগের প্রথমে শুরুত আপনারা কয়টা ক্লিপ দেখতে পাররা, ঠিক ওই ও জায়গাতেই যাইরাম আমরা। তো জায়গাটা আপনারা অবশ্যই সবাই চিনইন, কেউ কেউ গেছইন বা কেউ কেউ গেছইন না। তো জায়গাটা অইলো কালাপুর। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবা, ভিডিওর লগে থাকবা, থাকলে দেখতে পারবা আজকে আমরা কিতার লাগি গেছি আর কেমনে গেছি। তো ভিডিওটা শুরু করা যাক না মাতিয়া। আপনারা সবাই দেখতে পাররা, অনো তারা খুব ভালা ব্যবস্থার ভিত্তিতে খিচুড়ি পরিবেশন করইন। তো অনো মানুষজনও খুব বেশি। তো আজকের ব্লগটা মিনি অই গেছে, ছোট অই গেছে। তো আপনারা ব্লগ যদি চাইন তে কমেন্ট করবা, নেক্সট আরও ব্লগ আইবো আশা করি। আর ভিডিওটা ভালা লাগলে পেজটারে ফলো করবা।